ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে সহজ কৌশলে ভাষা বলা শেখাবো। আজকে এ থেকে ই পর্যন্ত ইংরেজিতে যেটাকে বলি, আর ইতালিয়ান আমরা বলি আ থেকে এ পর্যন্ত, এই পাঁচটি বর্ণমালা দিয়ে শব্দগুলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা ফার্স্টের দিকে বাংলা দিব, তারপরে ফার্স্টে আ দিয়ে শেখাবো। যেমন আ দিয়ে হয় আয়েরেও। ইতালিয়ান শব্দার্থ আয়েরেও মানে হচ্ছে বিমান। বিমান বা এরোপ্লেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আয়েরেও। এর পরবর্তীতে আছে বাস করা। আমরা যে বাস করি না, বসবাস করি, এই বাস করাটাকে বলা হয় আবিতারে। ইতালিয়ান শব্দার্থ আবিতারে। আবিতারের শুরুতে কি আছে? আ আছে। আয়েরেওর শুরুতে কি আছে? আ আছে। তো প্রত্যেকটা শব্দের শুরুতে আ হবে এখানে। যেমন ক্ষমতা, আমাদের যে ক্ষমতা আছে, এই ক্ষমতা এটাকে বলা হয় আবিলিতা। ক্ষমতাকে আমরা ইতালিতে বলবো আবিলিতা। আবিলিতা মানে হচ্ছে ক্ষমতা। এরপর আছে ভাড়া। আমরা যে গাড়ি ভাড়া দেই, তারপরে বাড়ির ভাড়া দেই, এই ভাড়াটাকে আমরা ইতালিতে বলি আফিত্তো। ইতালিয়ান ওয়ার্ড আফিত্তো মানে হচ্ছে ভাড়া। এর পরবর্তী শব্দটি কি আছে? গাছ। আমরা যে বাংলাতে গাছ বলি, ইংরেজিতে ট্রি বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। আমরা গাছ বা ট্রি বলি, এটাকে আমরা ইতালিতে এসে বলবো আলবেরো। এর পরবর্তী শব্দটি আছে ভালোবাসা। আমরা বাংলাতে ভালোবাসা বলি, এটাকে আমরা ইতালিতে বলবো আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। ইংরেজিতে আমরা লাভ বলি। এরপর আছে বন্ধু। বন্ধুকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দ আমিকো মানে হচ্ছে বন্ধু। তো এই যে দিলাম সাতটা শব্দ আ দিয়েই, সাতটাকে স্ক্রিনশট মারুন, বারবার দেখুন, মুখস্থ করুন, একদিনের কাজ শেষ, আর কিছু করতে হবে না। ভিডিওগুলো দেখুন, যে ধাপটা পছন্দ হয়, যে শব্দগুলো পছন্দ হয় সেগুলো মুখস্থ করবেন।
এখন আমরা বি দিয়ে শেখাবো। ইতালিয়ানও এটাকে আমরা বি বলি, ইংরেজিতেও বি বলি। বি দিয়ে হয় বাম্বিনো। বাম্বিনো মানে হচ্ছে ছোট শিশু, ছোট বাচ্চা বা ছোট শিশু বলি। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বাম্বিনো। বাম্বিনো শুরুতে আছে বি। এর পরবর্তী শব্দটি রেখেছি দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে দরকার বা প্রয়োজন। বিজনীয় শুরুতে কি আছে? বি আছে। এরপরে আছে বিররা। ইতালিয়ান শব্দার্থ বিররা মানে হচ্ছে বিয়ার। বিয়ার খাই যে বিয়ারগুলা, এই বিয়ারকে আমরা ইতালিতে বলি বিররা। এরপর আছে দাড়ি। আমাদের যে পুরুষ মানুষের যে দাড়ি আছে, এই দাড়িটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বারবা। ইতালিয়ান শব্দার্থ বারবা। বারবা মানে দাড়ি। আমার সাথে বলবেন প্লিজ, বলুন তো কি মানে দাড়ি? বারবা মানে দাড়ি। দাড়ির পরবর্তীতে আছে এখানে সুন্দর। সুন্দর বলতে গেলে আমরা ইতালিতে বলি বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো মানে হচ্ছে সুন্দর। এরপরে আছে থলে। আমরা থলে বলি বা ব্যাগ বলি, ব্যাগ বা থলে একই। এটাকে আমরা ইতালিতে বলি বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে ব্যাগ বা থলে। পরবর্তী শব্দটি আছে মহিষ। মহিষ এটাকে বলা হয় বুফালো। আসলে আমাদের বাংলাদেশে এই জিনিসগুলা কম আছে, মানে এই জিনিসটা বুফালো এটা, বাট ইতালিতে অনেক দেখবেন মহিষের মাংস চলে। তো বুফালো মানে হচ্ছে মহিষ, কারণে দি বুফালো মহিষের মাংস। তো এগুলা মুখস্থ করে রাখবেন। এরপর আমরা চি দিয়ে শুরু করব, মানে ইংরেজিতে আমরা বলি সি, আর ইতালিতে এটাকে আমরা উচ্চারণ করি চি। চি দিয়ে যেমন হয় কুচিনা, চির উচ্চারণটা অনেক সময় কর মতো হয়, যেমন কুচিনা। কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। রান্নাঘরকে আমরা ইতালিতে বলি কুচিনা, এবং রান্না করা এটাকে আমরা ইতালিতে বলি কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা, কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। দুইটা শুরুতেই চি আছে। আবার এই রান্নাঘর রান্না করলাম, ঠিক আছে, রাতে যে খাবারটা খাবো, রাতের খাবার বা ডিনার, এটাকে আমরা ইতালিতে বলি চেনা। ইতালিয়ান শব্দার্থ চেনা মানে হচ্ছে রাতের খাবার।
এর পরবর্তী শব্দটি আছে বিশ্বাস করা। কোন একটা জিনিস বিশ্বাস করা, ট্রাস্ট। ট্রাস্ট মানে বিশ্বাস। তো বিশ্বাস করা এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ক্রেদেরে। ইতালিয়ান ওয়ার্ড ক্রেদেরে মানে হচ্ছে বিশ্বাস করা। এর পরবর্তী শব্দটি আছে নিশ্চিত। কোন একটা বিষয়ে নিশ্চিত বা শিওর, এটা বলতে গেলে আমরা বলি চেরতো। চেরতো মানে হচ্ছে নিশ্চিত বা শিওর। তো চেরতো হচ্ছে চি দিয়ে শুরু। এরপরে আছে আমাদের কমন একটি শব্দ, যেমন বাড়ি। বাড়িকে আমরা ইতালিতে বলি কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। কাজার শুরুতে কি আছে? চি আছে। প্রত্যেকটা শব্দ আ বি চি দি এ, এই পাঁচটা শব্দ দিয়ে আজকে শেখাবো। যেমন চি দিয়ে আরেকটা শব্দ আছে চোকোলাতো। ইতালিয়ান শব্দার্থ চোকোলাতো মানে হচ্ছে চকলেট। চকলেট এটাকে আমরা ইতালিতে বলি চোকোলাতো। এরপরে আমরা ডি দিয়ে শেখাবো। আসলে ডিটাকে আমরা ইতালিতে উচ্চারণ করি দি, দি। দি দিয়ে যেমন হয় দন্না। দন্না মানে হচ্ছে মহিলা, মহিলা বা মেয়ে মানুষ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দন্না। এরপর আছে ভিতরে। কোন একটা জিনিস ভিতরে আছে, ভিতরে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। এর পরবর্তী শব্দটি আছে কোথায়। কোন একটা জিনিস কোথায়, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। বলুন তো কি মানে কোথায়? দোভে মানে কোথায়। প্রত্যেকটা শব্দ যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন, এতে করে উপকারে আসবে আপনাদের ভাই। এরপরে আছে কি দত্তরে। দত্তরে মানে হচ্ছে ডাক্তার। ডাক্তারকে আমরা দুই ভাবে বলি, একটা হচ্ছে দত্তরে আর একটা হচ্ছে মেদিকো। দুইটার মানেই ডাক্তার বোঝায়। ডাক্তার যেটা চিকিৎসক সেটা, দত্তরেও সেটা, মেদিকোও সেটা, একই, কিন্তু আমরা ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন ভাবে বলি। এরপর আছে দিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ দিফিচিলে মানে হচ্ছে কঠিন। ফাচিলে মানে সহজ, দিফিচিলে মানে কঠিন। এরপর আছে দ্বিগুণ। কোন একটা জিনিস দ্বিগুণ, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দাপ্পিও। ইতালিয়ান শব্দার্থ দাপ্পিও মানে হচ্ছে দ্বিগুণ।
এর পরবর্তী শব্দটি আছে ব্যথা। আমার কাজ করতে করতে শরীরটা ব্যথা হয়ে গেছে, হাতে ব্যথা পেয়েছি, এই ব্যথা এটাকে বলা হয় দোলোরে। দোলোরে মানে হচ্ছে ব্যথা এবং দাপ্পিও মানে হচ্ছে দ্বিগুণ। তো আমরা একদম লাস্ট স্টেপে যাব, যেটা এ দিয়ে শেখাবো। আসলে এ না, ইংরেজিতে এটাকে আমরা ই বলি, ইতালিতে আমরা এটাকে এ বলি। যেমন উদাহরণ, আমরা উদাহরণ এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি এজেম্পিও। এজেম্পিও মানে হচ্ছে উদাহরণ। এর পরবর্তী শব্দটি আছে ভুল। ভুল এটাকে আমরা বলি এরোরে। এরোরে মানে হচ্ছে ভুল, বাট এই উচ্চারণটাও আমরা ভুল করি আসলেই, কারণ এটার উচ্চারণ হয় এররে। এররে এমনটা হচ্ছে সঠিক উচ্চারণ, বাট আমরা এরোরে বলে থাকি। এরপর আছে অভিজ্ঞ। কোন একটা জিনিসের বিষয়ে অভিজ্ঞ বা এক্সপার্ট, এটাকে আমরা ইতালিতে বলবো এসপেরতো। ইতালিয়ান শব্দার্থ এসপেরতো মানে হচ্ছে অভিজ্ঞ। এরপর আছে বিল্ডিং। বিল্ডিংকে আমরা ইতালিতে বলি এদিফিচো। ইতালিয়ান শব্দার্থ এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি বয়স। আমাদের যে বয়স আছে, বয়সকে ইতালিতে বলা হয় এতা। ইতালিয়ান শব্দার্থ এতা মানে হচ্ছে বয়স। বলুন তো কি মানে বয়স? এতা মানে বয়স। এর পরবর্তীতে আছে অর্থনীতি। অনেক সময় অনেক বিষয় আমরা অর্থনীতি শব্দটাকে ইউজ করে থাকি। তো অর্থনীতিকে আমরা ইংরেজিতে বলি ইকোনমি, এটাকে আমরা ইতালিতে বলবো একোনমিয়া। একোনমিয়া মানে হচ্ছে অর্থনীতি। এরপর আছে বিদেশ। বিদেশ এটাকে আমরা ইতালিতে বলি এস্তেরো। ইতালিয়ান শব্দার্থ এস্তেরো মানে হচ্ছে বিদেশ, ইংরেজিতে যেটাকে আমরা বলি অ্যাব্রোড, এটাকে আমরা ইতালিতে বলি এস্তেরো। তো এই যে পাঁচটা ধরনের মানে পাঁচটা বর্ণমালা দিয়ে আজকে হচ্ছে পঁয়ত্রিশটা শব্দার্থ দিয়েছি। পঁয়ত্রিশটা বাদ ভাই, পঁয়ত্রিশটা শব্দ দেখে আপনার ভালো যেগুলা লাগে, পছন্দ যেগুলা হয়, নিজের পছন্দ মতো শব্দ চয়েস করে পনেরোটা শব্দ মুখস্থ করবেন এখান থেকে। পনেরোটা শব্দ যদি মুখস্থ করতে পারেন তাহলে ভিডিওটা দেখেছেন, সময় গিয়েছে, আপনার এটার থেকে সাকসেস হতে পারবেন। অ্যান্ড প্রত্যেকটা ভিডিও থেকে এইভাবে নতুন নতুন শব্দ কালেক্ট করে শেখার চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।